দেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও বিশ্লেষক দেব চৌধুরী দেশ বিদেশের ক্রীড়া বিশ্লেষণের জন্য এক বিশেষ পরিচিত মুখ। তিনি ছিলেন সনাতন ধর্মের অনুসারী, কিন্তু আজ হঠাৎ করেই এই ক্রীড়া সাংবাদিকের ধর্ম পরিবর্তনের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জানা যায় তিনি সনাতন ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মুহূর্তে এই তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করে। তাছাড়া যোগাযোগ মাধ্যমে দেব চৌধুরীর শুভাকাঙ্ক্ষীদের তাকে স্বাগতম জানাতেও দেখা যায়। বাংলাদেশের জনপ্রিয় এই ক্রিকেট বিশ্লেষক ৩১ জানুয়ারি শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে শাহাদা পাঠের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুমার নামাজে উপস্থিত শত শত মুসল্লিদের মাঝে দেব চৌধুরীর এই সিদ্ধান্ত তার জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। ইসলাম গ্রহণের আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত ৩টি কপি রয়েছে। দেব চৌধুরীর এই মন্তব্যে নতুন ধর্মের প্রতি তার আন্তরিকতা ও বিনয় প্রকাশ পেয়েছে। শাহাদা পাঠের পর মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। এটি ছিল দেব চৌধুরীর জীবনের এক বিশেষ মুহূর্ত, যা তার নতুন যাত্রার সূচনা করল। দেব চৌধুরীর ইসলাম ধর্ম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তবে জানা যায়নি তার হঠাৎ এমন সিদ্ধান্তের পেছনের কারণ কি। দেব চৌধুরীর এই সিদ্ধান্ত বাংলাদেশ ক্রীড়া অঙ্গন ও গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রমী ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে। ইসলাম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কি প্রভাব ফেলবে তা নিয়েও দেখা দিয়েছে কৌতূহল।